শতভাগ বিমা দাবি পরিশোধের অনন্য নজির স্থাপন করেছে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। চতুর্থ প্রজন্মের এ জীবন বীমা প্রতিষ্ঠান সারা দেশের গ্রাহকদের জন্য চার্টার্ড সুরক্ষা প্ল্যান, সঞ্চয়ী বীমা, মাসিক সঞ্চয় স্কিমের মাধ্যমে অসাধারণ বীমা সেবা দিয়ে আসছে। গ্রাহকদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা আর কর্পোরেট সুশাসন নিশ্চিত করে প্রতিষ্ঠানটি ক্রেডিট রেটিং ডাবল এ সহ একাধিক পুরস্কার অর্জনে সক্ষম হয়েছে। ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে সুন্দরের পথে এগিয়ে যেতে অনবরত কাজ করছে চার্টার্ড লাইফ।
শতভাগ বিমা দাবি আমরা পরিশোধ করছি। আগে বিমা বলতে আমরা বুঝতাম মানুষ মারা গেলে অনেক টাকা পাওয়া যায়, আর বিমার সেই কনসেপ্টটাই চার্টার লাইফ পুরোপুরি পরিবর্তন করে নিয়ে এসেছে যে বিমা মানে মৃত্যুতে টাকা নয়, শুধু জীবদ্দশায় টাকা। আমি বেঁচে আছি, লাইফ মানে আমি লাইফ ইন্স্যুরেন্স বলছি যে আমার জীবদ্দশায় বিমা কিভাবে আমার পাশে দাঁড়াবে। আমাদের পেনশন বিমা আছে, দেনমোহর বিমা আছে, আমাদের শিক্ষা বিমা আছে এবং আমাদের মেয়াদি বিমা আছে। প্রত্যেকটা বিমার সাথে সহযোগী বিমার কারণে দেখা যায় বাজারে গ্রাহকদের শতভাগ যে চাহিদা সেটা আমরা পূরণে সক্ষম হচ্ছি। আমরা চাই জীবন এবং স্বাস্থ্য দুটোই সমান্তরালে চলতে হবে। যে পঁয়তাল্লিশটা রোগের যে কোনো একটা রোগ হলে মানুষ ইন্স্যুরেন্সের সুবিধা পাবে। আমরা এটা নাম দিয়েছি ক্রিটিক্যাল ইলনেস। বাংলাদেশের সর্ববৃহৎ হসপিটাল নেটওয়ার্ক হচ্ছে এই মুহূর্তে চার্টার লাইফের চার্টার নিরাপত্তা। এটা শুধু সঞ্চয়ী বললে ভুল হবে, এটা একাধারে স্বাস্থ্য বিমা, এটা একাধারে জীবন বিমা, দুটো জিনিসই এখানে কাভার করে। বিমা কোম্পানিতে মানুষ জানে টাকা পেতে গেলে অনেক হয়রানির শিকার হতে হয় এবং মেয়াদ পূর্তির পরে সাধারণত বিমা দাবির টাকাগুলোর প্রক্রিয়া শুরু হয়। আমরা ইতিমধ্যেই যে কাজটুকু করেছি যে গ্রাহকের যেই দিন মেয়াদ পূর্তি তার এক মাস আগেই আমরা গ্রাহকের সাথে যোগাযোগ শুরু করছি আমাদের কাস্টমার সার্ভিস অ্যান্ড কল সেন্টারের মাধ্যমে, এবং তার দাবি সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র এবং অফিসিয়াল অ্যাক্টিভিটি আমরা এই এক মাসের মধ্যে সম্পন্ন করি, যাতে যেই তারিখে তার বিমার দাবির টাকা পাওয়ার কথা অন ডেটে উনি পেমেন্টটা পান। এই যে স্বচ্ছতার জায়গা, এই জায়গাটুকু যদি আমরা তৈরি করতে পারি তাহলে যে অনাস্থার পরিবেশটা আমাদের তৈরি হয়েছিল সেটা ধীরে ধীরে কিন্তু আমরা আশা করি বেরিয়ে আসতে পারব।
চার্টার্ড লাইফ আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলেই চেষ্টা করছি সম্মিলিতভাবে যতটুকু এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমাদের পুরো ইন্ডাস্ট্রিতে আমরা যেন একটা এক্সাম্পল হিসেবে সামনে অন্যদের সামনে আসতে পারি, এটাই আমরা চার্টার্ড লাইফের পরিবারের সকল সদস্য মিলে চেষ্টা করছি।